হ্যালো গাইস, TYKON BIOCK সবাইকে welcome আর গুড মর্নিং। আজকে সকালে ফার্স্ট টাইমে এসে কাজ করছি দোকানে, আর এখানে ব্লগ স্টার্ট করছি সাইড থেকে। আর এই যে এগুলো হলো সুপার লিমিটেড মাল, এগুলো ফিনিশ কাটছি, আর এগুলো কাটাকাটি করে এগুলো সেট করবো আজকে। দেখা যাক কতদূর কি করা যায়। আর যেহেতু এখন বাজে হলো দশটা, আর কিছু খাওয়া দাওয়া করবো, দেখাচ্ছি কি খাচ্ছি বা কি রান্না করে নিয়ে এসেছে আজকে। পাই বসে গেছি খেতে, আর এখন বাজে হলো পৌনে এগারোটা বাজে। আর এই যে যেটা করে এসেছি বেগুন ভাজা আর আলু সেদ্ধ আর ভাত আর ডিম সেদ্ধ আজ দুপুরে খাবো। আর এইগুলো দিয়ে দুপুরে খাবো, এখন তো এগুলোই খাওয়া যাক। আজকে সকাল থেকে বেশি কোনো কাজ করিনি, শুধু এইটাও কাজ করেছি, এই যে এইটা এইটা বানিয়েছি সকাল থেকে, আর কিছু করিনি। আর এগুলো আঁশ পেস্টিং দিয়েছি, আর এইগুলো কালকে টেপ করে রেখেছিলাম, এইগুলো সব ছাড়ালাম বা এই ভিতরে যে সেলফগুলো জোগাড় করলাম, আর এই ফর্মাটা করলাম ঢাল কাটার জন্য, আর কিছুই করিনি। আর এখন একটু খাওয়া দাওয়া, একটু ঘুমাবো আর ভিডিও এডিট করবো। আর খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে, দেখি কি করা যায়। আর এখন বেজে গেছে পাঁচটা, আর আমি চলে গেছি চা খেতে।
এই শুধু এই আমাদের ওয়েস্ট বাঙালি তাহলে খেতে পারছে চারশো পাঁচশো।
আর ফার্স্টে বিস্কুট খেয়ে নিচ্ছি একটা, আর বেশি আর কিছুই খাবো না, ফার্স্টে বিস্কুট, তারপরে এই এক কাপ চা খাবো, তারপরে চলে যাবো কাজে, তারপর সাইডে আবার আর চা খাওয়া যাক ফার্স্টে।
গেলাম না ওখানে, গাড়ির সামনে খায়া ও ওই ওই ওই।
কাজটা আমি করছিলাম সুরাকের মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এখনো অনেকটাই বাকি আছে। যেহেতু এই যে এই যে এরকম হয়েছে, তার এখন অনেক কাজ বাকি আছে, আর এখন অনেকটাই বাকি আছে। তো পাল্লা চলালাম এটা এখন, আর এখনো কালকে অনেক কিছু বাকি আছে, ফিনিশ লাগানি অনেক কিছু অনেক কিছু বাকি আছে এখনো, কালকে দেখা যাক। আর এখন বাজে সাড়ে সাতটা ষোলো বাজে, আর আমি বেরিয়ে যাবো আর এক ঘন্টা পর আটটার সময় বেরাবো, যাই দেখি। তো আমি এখন হচ্ছে হার্ডওয়ার্কসের দোকানে মাল আনতে, এখন বাজে নটা বাজে, আর মালিক মাল ধুয়ে এসেছে হার্ডওয়ার্কসের দোকানে। এখন যাওয়া যাক হার্ডওয়ার্কসের দোকানে মাল আনতে। আর দিদি বাড়ির কাজে যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না, যেহেতু গেছিলাম যন্ত্রপাতি থেকে আমাদের বাড়িতে আছে, তাই বাড়িতে যাওয়ার আগে আমি দিদি বাড়িতে যন্ত্রপাতি নিয়ে আসি, তারপর যাওয়া যাক দেখি। চলে এসেছি দিদিভাই যন্ত্রপাতি নিয়ে, এই জন্য এখন এগুলো সব ঠিক করবো, পাল্লায় লক চিটকানি টিটকানি লাগাবো, এখানে সেলাই প্যাকিং দেবো, আর টুকটাক যা কাজ আছে সেগুলো সব করবো, দেখা যাক কি করা যাক। এখন ফাইনালি আমি চলে এসেছি দিদিভাই কাজ বাজ করে, পাল্লা পাল্লা ঝুলে অনেক কিছু কাজ করে ওই চলে এসেছি, কোনো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে এসেছি এখন আর রুমে। আর রুমে এসে আজকে ব্লগটা এসে সবাই গুড নাইট, বাই, সবাইকে টাটা, বাই বাই।